আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে।
তো
আজকে একটা ভাইয়া হচ্ছে ইউটিউবে কমেন্ট করেছে আমাকে যে ভাই আমার সাথে একটা কাস্টম ভিডিও বানান এবং ইউটিউবে আপলোড করেন।
বা
আর এইখানে দেখো যে তার কিন্তু ইউআইডিটা দিয়ে দিয়েছে, আর আমি ইউআইডিটা কপি করে নিয়েছি। কপি করে হচ্ছে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই এবং তার সাথে আমি একটা কাস্টম ম্যাচও খেলি।
তার
তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তার সাথে কাস্টম ম্যাচটা তোমাদেরকে অবশ্য অবশ্যই দেখানো হবে।
আর কাজ
ভাইয়াটা খুবই ভালো, আমাকে কাস্টমের কথা বলে এবং আমি তাকে শুরুর দিকেই বলে নেই যে আমরা কিন্তু ভাইয়া ফ্রেন্ডলি কাস্টম খেলবো, তো সে বলে ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমরা কাস্টম ম্যাচটা খেলি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আমি ভিডিওটি শুরু করি। তো এখানে দেখো যে আমরা কিন্তু কাস্টম রুমে চলে এসেছি, আর সামনের প্লেয়ারটা তো বুঝতেই পারছো, যেহেতু আমি তো প্রথম খেলছি ভাইটার সাথে, তো অবশ্য অবশ্য আমার মতে যে অনেক ভালো খেলবে। তো দেখা যাক যে শেষ পর্যন্ত কেমন খেলে, আমি কেমন খেলি, আমিও এখানে হচ্ছে আমাদের ম্যাপ দিয়ে দিয়েছে হচ্ছে ফ্যাক্টরির ম্যাপ, আর আমার মতে এই ভাইয়াটা অনেক ভালো খেলবে।
সবই দেখা যাবে এই ম্যাচে।
আর এইখানে দেখো আমাকে কিন্তু শুরুর দিকেই ভাই আমাকে ভরপুর আকারে ড্যামেজ দিচ্ছে। আর যেহেতু ফ্রেন্ডলি ম্যাচ, আমি এখানে একটু স্বাভাবিকভাবে খেলছি, অতটা চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই।
তো
এখানে দেখো যে আমি কিন্তু তাকে মারার চেষ্টা করছি না, মোটামুটি হচ্ছে মাঝে মধ্যে একটু গুলি চালাচ্ছি, আবার ফায়ার বন্ধ করে দিচ্ছি। তো ভাইয়াটা দেখো অল টাইম সিরিয়াসই রয়েছে যে যে কোনো সময় আমাকে হেডশট মেরে দেবে। আমি তো ভাই নুব, আমি হেডশট মারার আমার কোনো ধান্দাই থাকে না। তো এইখানে দেখো একটা মারার চেষ্টা করলাম, বডিতে লেগে গেল। তো এখানে আমিও মারার চেষ্টা করব, সেও মারার চেষ্টা করবে। তো এখানে দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। তো দেখো ভাইয়াটা কিন্তু ওয়াল ফেলতে ফেলতে হচ্ছে এখান থেকে যাচ্ছে, আর আমি বেশিরভাগ সময় হচ্ছে মারার থেকে হচ্ছে মজাই করছি তার সাথে। তো এখানে দেখো যে আমার সামনে ভাই একটা হেডশট লেগে গিয়েছে ভুলবশত। তো তাকে মেডকিট করার জন্য আমি ভাই সুযোগ দিলাম যে মেডকিট করো ভাইয়া। তো আমি কিন্তু এখানে তাকে মারছি না, কিন্তু সে ভেবেই যাচ্ছে যে আমি তাকে মারছি। তো ব্যাপার না, সে মেডকিট করুক ফাঁকে গিয়ে। তো এইখানে দেখো যে আমাকে আবারও মারার জন্য ঘুরে গিয়েছে। তো ব্যাপার না, এখানে দেখো আবারও মারলো। তো আমি একটা মেডকিট করতে চেয়েছিলাম আর কি। তো ব্যাপার না, আসুক। তো ভাইয়াটা আমাকে মোটামুটি কিন্তু ভালোই খেলছে। ওয়ান ট্যাপ ভাইয়া, আমিও তো আমি তো প্রচণ্ড নুব, ওয়ান ট্যাপ মারার কোনো নামই নেই। আর এই ভাইটা তো আসলে প্রো প্লেয়ার একটা। তো দেখা যাক কি হয় এখানে। তো আমিও মারার চেষ্টা করছি, সেও মোটামুটি মারার চেষ্টা করছে। তো এই রাউন্ডটা কি বের করতে পারবো? আমার ভাইয়া তো নিয়তে রয়েছে অন্য কিছু। তো এখানে দেখো আমি কিন্তু একেবারে চাপ দিয়ে মারছি না, একটু একটু ফ্রি স্টাইল খেলার চেষ্টা করছি, আর হচ্ছে বাকিটা মজাই করছি। তো এখানে দেখো আবারও ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা বিফলে গেল, ওয়ান ট্যাপটা লাগলো না। তো এইখানে সেও ভালো মতো খেলার চেষ্টা করছে। তো দেখো এই ক্লোজে চলেছে। তো একে ভাই একটা হেডশট মেরে দেই। তো আমার নিয়ত হচ্ছে এমন যে আমি এখন হচ্ছে পরপর দু একটা রাউন্ড জিতবো, দুইটা রাউন্ড জিতবো, পরে ভাইটাকে আরও কিছু একটা রাউন্ড জিততে দেবো, তারপরে হচ্ছে তাকে আমি তিনটা রাউন্ড জিতে তাকে হচ্ছে বুয়া দিয়ে দেবো, যেহেতু ফ্রেন্ডলি ম্যাচ এটা কোনো ব্যাপারই না। দেখা যাক। আর হচ্ছে ভাইয়াটা যদি বেশি ভালো খেলে তাহলে তো আমাকে তো এমনিতেই হারিয়ে দেবে, এ আর কিছু করতে হবে না আমাকে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমি একটা রাউন্ডে ভাই ভুলবশত হেডশট লেগে লাগিয়ে দিয়েছি। ভুলবশত ভাই, আমি প্রচণ্ড আকারে নুব, সেটা তোমরা অবশ্যই জানো। এখন হচ্ছে দ্বিতীয় রাউন্ডের পালা। এ রাউন্ডটাও হচ্ছে আমি মারার চেষ্টা করব। প্রথমে একটু মজা করব, তারপরে হচ্ছে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব। যদি লাগে তাহলে লাগলো, আর না লাগলে তো নেই ভাই। তো দেখো আমার সামনে চলে এসেছে, তো একে মারার একটু চেষ্টা করব। তো দূর থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি। আর ভাই গুলি যা ছিটিয়ে বের হচ্ছে ভাই, ভাবার মতো না।
ছড়িয়ে
এই শর্ট রেঞ্জের গানের ভাই বর্তমান আমার গুলি সবগুলো ছড়িয়ে ছিটিয়ে বের হচ্ছে। তো ব্যাপার না, এখানে দেখো ভাইয়াটা কিন্তু আমাকে মারার চেষ্টা করছে। তো ভাই আমি এই রাউন্ডটা মারার চেষ্টা করবো। দেখো নিচে পড়ে গেলাম। তো এখন হচ্ছে আমি সরাসরি উপরে যাব, উপরে গিয়ে হচ্ছে তাকে মারার চেষ্টা করব। এই রাউন্ডটা হচ্ছে আমি মাস্ট বের করব। এই রাউন্ডটা বের করার পরে হচ্ছে ভাইয়াকে বের করতে দেবো রাউন্ডগুলো। তো এখানে একটা দেখো শর্ট গান দিয়ে একটা ওয়ান ট্যাপ ভাই। তো এই রাউন্ডটাও দেখতে দেখতে বের করে ফেললাম। এখন হচ্ছে তৃতীয় রাউন্ডের পালা। এই রাউন্ডটা হচ্ছে তোমাদেরকে সরাসরি ফাইট গিয়ে দেখাই। তো দেখো আমি কিন্তু এই সাইড দিয়ে ঘুরে চলে এসেছি এইখানে সরাসরি ফাইটে, আর ভাইয়াটা গিয়েছে ওই সাইডে। তো ভাইয়াটার সাথে এখন হচ্ছে আমি বেশিরভাগ সময় একটু দুষ্টামি করব। তো দাঁড়াও, এইখানে হচ্ছে আমি মারার চেষ্টা করব না, শুরুর দিকে হচ্ছে মারবো না, শুধুমাত্র এদিক ওদিক ফায়ার চালাবো। তো দেখো একটা কিন্তু হেডশট লেগে গিয়েছে ভুলবশত ভাইয়া। তো এখানে হচ্ছে আমি দেখো মারবো না কিন্তু তাকে, তার সাথে এখন বেশিরভাগ সময় একটু মজাই করবো। তো দেখো সেটিংয়ে চাপ লেগে গিয়েছে। তো দেখো ভাইয়াটা কিন্তু নিজে নিজে ভাই কাভার নিচ্ছে খুব ভালো করে, একটা ফায়ার করছে ওয়াল ফেলে দিচ্ছে, একটা ফায়ার করছে। আর একটা জিনিস ভাই, ভাইয়াটাকে দেখেছি এমপি ফোরটি দিয়ে যা খেলে ভাই পুরাই আগুন।
ভাই
তো যাই হোক এখানে হচ্ছে সে দেখো কাভার নিচ্ছে, আমি কিন্তু ভাই ফায়ারই করছি না। তো দেখো এমপি ফোরটি দিয়ে দিল। তো আমার মতে ভাইয়া এমপি ফোরটি দিয়ে আমি তার সাথে খেলেছি, এমপি ফোরটি দিয়ে সে অনেক ভালো খেলে। তো যাই হোক দেখতে দেখতে কিন্তু সে একটা রাউন্ড জিতে গেল। আর হচ্ছে এখন হচ্ছে চতুর্থ রাউন্ডের পালা, এই রাউন্ডে দেখা যাক যে কি হয়। তো দেখো সরাসরি কিন্তু ফাইটের এইখানে চলে এসেছি, আর ভাইয়াটা পুরোই খ্যাপাতক প্লেয়ার, কি বলবো আর। তো ভাইয়াটার সামনে গেলেই হচ্ছে দেখো কি ভয়ানক আকারে ড্যামেজ দিচ্ছে। তো আমি এখানে সামান্য একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, এখন হচ্ছে কাভার নিয়ে নিয়ে নিয়েছে আর কি। আমি ড্যামেজ একে দিতে পারলাম না।
বেশি
তো যাই হোক এখানে দেখো যে ও অর্ধেক ফাঁকা রেখে গিয়েছিল। তো উপর দিয়ে যাবো কিন্তু মারবো না ভাই, আমার নিয়তে এখানে মারবো না। তো দেখো আমি কিন্তু এখানে বসেই ছিলাম, ভাইয়াটা ভেবেছে যে তাকে হয়তো মারবো। তো ব্যাপার না, সে দেখা যাক যে কি করে এই রাউন্ড, তাকেও এই রাউন্ডটা বের করতে দেবো খুব ইজিলি। এইদিকে দেখো আমার ওয়ালে এখানে সরালাম। তো এইখানে দেখো ভাই এমপি ফোরটি দিয়ে মারলেই ভাই হেডশট। আমি এমনিতে মারছি না ভাইয়াটাকে। তো দেখো ভাইয়াটা আমাকে এখানে লাভের রিমোট দিল। তো এক কথায় খুবই ভালো খেলছে। এখন হচ্ছে পাঁচ নম্বর রাউন্ডের পালা। এই পাঁচ নম্বর রাউন্ডে দেখা যাক যে কি হয়। এখানে আমি সব কিছু তো নিয়ে নিলাম। আমি প্রথমে ভাই প্রথমে হচ্ছে তিনটা রাউন্ড জিতে যাই, নয়তো ভাইয়াটা হয়তো বুঝে যাবে যে আমি অমনভাবে খেলছি না কি ভালো কি মন্দ। তো এখানে হচ্ছে তিনটা রাউন্ড জিতে জেতার পরে হচ্ছে আমি তাকে জিতিয়ে দেবো, যেহেতু ফ্রেন্ডলি ম্যাচ খেলা হচ্ছে। তো এখানে আমি দেখো যে কেনাকাটা করে নিয়েছি এমপি ফোরটি শটগান, আর হচ্ছে ভাই ডিজার্ট ইগল দেয়নি, ডিজার্ট ইগল দিলে হয়তো বেশি ভালো হতো। তো এখানে আমি চলে যাব সরাসরি ফাইটে। তো আমি হচ্ছে এখন তিনটা রাউন্ড আগে বের করে নেব, যেহেতু আমার দুইটা রাউন্ড আগে থেকে হয়ে গেছে। আর এই ম্যাচটা হচ্ছে চারটা রাউন্ডের, তো এই রাউন্ডটা আমি হচ্ছে বের করে নেই, দাঁড়াও। তো এই ভাইয়াটার সামনে হেডশট দিয়ে দিলাম। তো যাই হোক তিনটা রাউন্ড দেখো বের করে ফেলেছি। এখন হচ্ছে ভাইয়াটা হচ্ছে দুইটা রাউন্ড জিতে গেলেই হচ্ছে ম্যাচটা তার বুয়া হয়ে যাবে, চার রাউন্ডের খেলা হবে। আর যে প্রথমে চারটা রাউন্ড জিততে পারবে তাকে হচ্ছে গেরিনা বুয়া দিয়ে দেবে।
কি
তো এখানে কিন্তু আমি তিনটা রাউন্ড জিতে গেছি, আর একটা রাউন্ড জিতলে হচ্ছে বুয়া হয়ে যাবে আমার, কিন্তু আমার তো বুয়া নেবো না।
আমি
ভাইয়াটা খুবই ভালো মানুষ, আর যেহেতু ফ্রেন্ডলি কাস্টম খেলা হচ্ছে সেহেতু ভাইয়াটাকে বুয়া দিয়ে দিলেও আমার কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো আমি শুধুমাত্র এম পাঁচশো দিয়ে হচ্ছে ট্রাই করবো, আর ভাই এম পাঁচশো দিয়ে হেডশট লাগতেই চায় না এক কথায় বলতে গেলে।
তো
আমি ট্রাই করবো, আর এইদিকে হচ্ছে ভাইয়াটা আমাকে মারতে থাকবে, মেরে দিলেই তো শেষ। দুইটা রাউন্ড আর মাত্র দুইটা রাউন্ড মেরে দিতে পারলেই হচ্ছে তার বুয়া হয়ে যাবে। আর আমি এইদিকে হচ্ছে এম পাঁচশো দিয়ে টুকটুক করে তাকে মারার চেষ্টা করব। তো এখানে দেখো আমরা কিন্তু সরাসরি ফাইটের দিকে চলে আসছি, আর ভাইয়াটাও মোটামুটি অনেক ভালোই খেলে, এইদিকে আমার থেকেও ভালো খেলে অনেক। তো এখানে হচ্ছে আমি এম পাঁচশো দিয়ে মারার চেষ্টা করলাম। তো দেখো আমি শুধুমাত্র এর সাথে লাফালাফি করব যে দেখা যাক মারে কিনা। তো দেখো এখানে কিন্তু আমি শুয়ে রয়েছি যে দূর থেকে ভাই মারো, কিন্তু ভাইয়াটা হচ্ছে বেশি কাভার নিয়ে খেলছে, যাই হোক ব্যাপার না। তো সে তো ফুল সিরিয়াস মোডে। তো দেখো এমপি ফোরটি দিয়ে ভাই ধরার সাথে আমার হেলথ কোথা থেকে কোথায় চলে এসেছে। এক কথায় বলতে গেলে ভাইয়াটা অনেক ভালো খেলে এমপি ফোরটি দিয়ে, আমি দেখেছি। তো এই সাইড দিয়ে হচ্ছে আমি ঘুরে যাব, ঘুরে গিয়ে হচ্ছে তাকে একটু ডস দেওয়ার চেষ্টা করবো। ভাই আমাকে উল্টো ডস দিয়ে দিয়েছে, দেখেছো? তো পিছন দিয়ে সে আমার আগে চলে এসেছে। তো এখানে দেখো আমি কিন্তু মারবো না ভাই, সে আমাকে মারবে তা তাহলেই হবে। তো এখানে দেখো আমি শুধুমাত্র একটু কাভারে কাভারে থাকবো, তাতেই আমার হচ্ছে বাঁচা হয়ে যাবে। তো ভাইটা যেহেতু আমাকে, ভাইটা কিন্তু অল টাইম সিরিয়াস মোডেই রয়েছে, যে সিরিয়াস মোডেই মেরে দেবে আমাকে যখন পারবে। তো এখানে দেখো যে তাকে মারার চেষ্টা করব। এখন হচ্ছে ওই এম পাঁচশো দিয়ে একটা ভাই, তো দেখো আমার হেলথের অবস্থা কী করেছে। আর ভাই এম পাঁচশো দিয়ে আমি যদি ভাই দিনভরও হচ্ছে তাকে ফায়ার করতে থাকি, একটা মনে করো যে এম বডিতে তো যাবে ঠিকই, কিন্তু হেড হেডে উঠবে না ভুল করেও। তো এখানে দেখো আমি কিন্তু শুয়ে মেডকিট করার চেষ্টা করলাম, ভাইয়াটা হচ্ছে আমাকে তারপরেও ড্যামেজ দিয়ে দিল। তো যাই হোক এখানে হচ্ছে সে আবারও আসলো, আবারও আসার পরে হচ্ছে আমি ভেবেছিলাম যে মেরে দেবে আমাকে, তো সে ভেবেছে কি যে আমার মনে হয় যে কোনো সমস্যা হয়েছে এমন কিছু। তো তার কাছে মনে হয় মাত্র হচ্ছে ইউএসপিটা নিয়ে খেলছে, আমার দেখ দেখায় হচ্ছে মনে হচ্ছে যে ইউএসপিটা নিয়ে খেলছে।
শুধুমাত্র
তো দেখা যাক যে না না ভাইয়া তার কাছে এমপি ফোরটি আছে, সমস্যা নাই, মেরে দেখ আমাকে, মেরে দিলে আরও আমার ভালো হয়। তো ম্যাচটা সে খেলছে শুধুমাত্র ইয়া দিয়ে ইউএসপি দিয়ে, কিন্তু এমপি ফোরটি আছে তার কাছে। তো এখানে মারো ভাইয়া আমাকে মেরে দাও। তো এখানে দেখো আমার হেলথের অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে গেছে। তো মারো আমাকে, আমি তো শুধুমাত্র লাফালাফি করছি, মেরে দিলেই কিন্তু হয়ে যায়। তো আসে মারে না, ভাইয়াটা হচ্ছে আসে কিন্তু মারে না। তো আমি পিছন দিকে দিয়ে গেলাম, আমাকে তাও মারলো না। তো এখানে দেখো ইউএসপি দিয়ে মারার চেষ্টা করছে ভাই, পুরো প্লেয়ার কাকে বলে। তো যাই হোক ভাইয়াটা অনেক ভালো খেলছে এইদিকে। তো দেখো ইউএসপি দিয়ে আমার হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে। তো আমি এদিক ওদিক ফায়ার করি যাতে বুঝতে পারে যে তাকে মারছি আমি। তো মেরে দাও ভাই, আমাকে মেরে দিলেই তো হয়ে যায়। তো এই যে এমন সময় আবার সেটিংয়ে চাপ লাগে। তো যাই হোক ভালো হয়েছে। তো ভাইয়াটা আমাকে মেরে দিয়েছে। তো তার কিন্তু তিনটা রাউন্ড হয়ে গেছে, আমারও কিন্তু তিনটা রাউন্ড হয়ে গেছে। এখন হচ্ছে লাস্টের রাউন্ডের পালা। তো দেখা যাক যে এই রাউন্ডে কি হয়। এমনিতেই তো আমার প্রথম থেকেই নিয়ত যে ভাইয়াটাকে অবশ্যই অবশ্যই ম্যাচটা জিতিয়ে দেবো। আর এইদিকে আমি হচ্ছে একটু ভাব করব মারার, যে তার সাথে আমি ফাইট করছি, সেও আমার সাথে ফাইট করছে।
আর
তো আমার কাছে হচ্ছে ইউএসপি রয়েছে, আমি দেখি এখানে কিছু কেনাকাটা করব। কি কেনাকাটা করবো, একটা টু শুটার আর একটা এমপি ফোরটি নিয়ে নিয়েছি। এই এটা দিয়ে হচ্ছে ড্যামেজ দেওয়ার চেষ্টা করব, কিন্তু ভাই পরিপূর্ণ কিল করবো না আর কি। তো চলো সরাসরি তোমাদেরকে ফাইটের সিনটুকু দেখানো যাক।
ফাইভ
তো এখানে সরাসরি ফাইটে চলে এসেছি। আর আসার পরে দেখো আমি কিন্তু উলট পালট হচ্ছে ফায়ার করছি যাতে সে বোঝে যে তাকে মারার চেষ্টা করছি। তো এখানে দেখো ও এদিক সেদিক গুলি করছি, তো সেও আমাকে দেখো মারছে মারছে না। তো সে ভেবেছে যে কোনো হয়তো সমস্যা হয়েছে। তো আবারও ফাইট শুরু করি আমরা। তো শেষে আমি তাকে ইচ্ছা করে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি যাতে সে আমাকে মেরে দেয়। তো এখানে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা, এবং দেখো অবশেষে কিন্তু ভাইয়াটা ম্যাচটা বুইয়া নিয়ে নিল।
তো হেডশট
আর আমি তো নুব মানুষ, আমি এখানে দেখো যে হেরে গেলাম। তো মানতে হবে ভাইয়াটা খুবই ভালো খেলেছে। তো ভাইয়াটার জন্য ভালোবাসা অবিরাম।
তোমরাও
কেউ ফ্রেন্ডলি কাস্টম খেলতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে দাও। অবশ্য অবশ্যই আমি সময় পেলে তোমাদের সাথে কাস্টম খেলে নিব।
তো
জানি না তোমাদের কতটুকু কি আজকে বিনোদন দিতে পেরেছি, তো তোমাদের সবার জন্য ভালোবাসা রইল।
সি।
তো আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।